আপনার এটা সেরা কেন? দুই লাখ টাকা লাগে। এটা অনেক পুরাতন মসজিদ মনে হয়, তাই না? সব দেখে আনকমন প্রোডাক্ট আপনার কাছে। একশো টাকা হয় এখান থেকে বাসায় ফেরার পর শান্তি পান। আরে বাবা, মাথার চান্দি গরম হয়ে যাচ্ছে। এগুলো ওয়ান পিস না টু পিস? মাথা ফুল এলোমেলো হয়ে আছে। রাস্তাঘাটে চলার সময় চোখে পড়লেই খাই। সৌন্দর্যের একটা লিমিট থাকা উচিত। পরিশ্রম করতেছেন কাদের জন্য? কেউ আছে ভাই? পচা গন্ধে থাকা যাচ্ছে না। কত করে এগুলো? এখানে নিয়ে আসছে কি আপনার? একা BCS হয়ে পড়াশোনা করতেছে, টাকা পয়সার মধ্যে সুখ নাই। বিশ টাকা।
আমি সরকারের সাথে একটু দেখা করবে চাইলাম, তাও পাইলাম না।
ডিশ ক্লিনার সাবান, টয়লেট ক্লিনার, কাপড় কাচার সাবান। Hey guys, this is Ali Arafi, another vlog. আজকে আসছি ঢাকাতে, একটা কাজের জন্য আসছি। কিন্তু ঢাকাতে নামার পর বেশ কয়েকটা কাজ নিয়ে আসছি। মানে মেন ব্যাপারটা হয়েছে কি, ওই যে ঝুড়ির মধ্যে দশ বারোটা যদি ফল রাখেন আপনি, তখন আপনার মনে হবে যে কোন ফলটা আগে খাই। আর যদি একটা ফল থাকে তাহলে মনে হবে যে যেটা আছে সেটাই খাবো। তো আমি বেশ কয়েকটা কাজ নিয়ে আসছি, তো যার কারণে বুঝে উঠতে পারতেছি না যে অ্যাকচুয়ালি কোন কাজটা আমি আগে করব। মাথা ফুল এলোমেলো হয়ে আছে, এই হচ্ছে ব্যাপার। তো নামলাম গাবতলী বাস স্ট্যান্ডে। আমার নামা লাগতো মহাখালীতে, বাট মহাখালীর গাড়ি না পাওয়ার কারণে গাবতলী স্ট্যান্ডে নামছি। আর ঢাকাতে প্রচন্ড রোদ, আমার এই যে মাথার চুলগুলো মনে হচ্ছে একদম গলে যাচ্ছে, এরকম অবস্থা। এই এগুলো গ্লাস কত করে? হ্যাঁ দাও তো একটা। আমি আবার এই রাস্তাঘাটে চলার সময় এই আখের রসটা চোখে পড়লেই খাই, কেন জানি এখানে মানে আমাকে আটকাই ফেলে। ভিডিও করি, ভিডিও। চকবাজার যাবো কিভাবে?
চকবাজার, চকবাজার গেলে বাসের দিয়ে যান
হ্যাঁ, ডাইরেক্ট চকবাজারে বাস আছে।
না, এখান থেকে নিউ মার্কেট যাবেন, এখান থেকে নিউ মার্কেট যাবেন।
নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে পাবো? নিউ মার্কেটে বাস কই? ওই সামনে পাবো?
এটা এনে খাইলে পাবেন, এখান থেকে বলে নিউ মার্কেট যাবে। ডাক দিয়ে সাভার পরিবহন আছে না, হেরা উঠে যাবে
হ্যাঁ, এই যে এগুলো যাবে নিউ মার্কেট।
না, এগুলো দেয় না, সাভার পরিবহন আছে।
ও দেখি যারা অপেক্ষা করি এখানে। হ্যাঁ, তো এখন যাবো চকবাজার। চকবাজারে একটু কাজ আছে। তো এই রোদের মধ্যে কেমন লাগতেছে? হ্যাঁ,
আমাকে তো রোদ বর্ষা আমাকে সয়া গেছে, যে
সয়ে গেছে। এই পরিশ্রম করতেছেন কাদের জন্য?
ছেলে সন্তান আছে তাদের জন্য, এই জন্য
বাচ্চাদের জন্য, স্ত্রীর জন্য। বাসায় ফেরার পর শান্তি পান?
যে ইনশাল্লাহ এখন তো আল্লাহ ঠিক রাখছে, ধন সম্পদ না দেখ আল্লাহ এখানে ঠিক রাখছে।
যাক আলহামদুলিল্লাহ, যাক তাহলে ভালো। কেউ আছে ভাই?
ও, নামলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে এখান থেকে চকবাজার একটু কাছাকাছি হয়তো, সেজন্য এখানে নামলাম। এটা হচ্ছে নিউ মার্কেটের যে মেইন গেট এটা। আর এই নিউ মার্কেটে এখানে আপনাদেরকে একটু দেখাই, এই জায়গাটা ঘুরে ঘুরে দেখাই। এখানে অনেক ফুটপাতের উপরে অনেক দোকানপাট আছে, এগুলো দেখাই আপনাদের। এটা ফুটপাত, ফুটপাতের উপরে স্যান্ডেল বিক্রয় হচ্ছে। প্যান্ট, এগুলো কি ওয়ান পিস না টু পিস?
মার হয়।
এগুলো কি ওয়ান পিস না টু পিস? এগুলো কত করে? এগুলো
উন্নত মানের থ্রি পিস, যা পাইকারি ও খুচরা সুলভ মূল্যে।
কাপড়ই তো ভালো না, ভালো না কাপড়। ব্যাপারটা কি, এখানে সব কিছুই পাওয়া যায়, যা যা চাইবেন তাই পাওয়া যায় ফুটপাতের উপরে। চাঁদনি শপিং কমপ্লেক্স, মার্কেটের মেন মার্কেটের ভিতরে দেখি তো কি আছে। আর এত যানজট রে ভাই, একদিকে গরম, একদিকে প্যান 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 প্যান, এই গাড়ির সাউন্ড গুলো মাথা নষ্ট করে ফেলে। ও, এগুলো ওয়াল, ওয়ালের ডিজাইন করার ডিজাইন করার জন্য। একটু নিউ মার্কেটের ভিতরে ঢুকিয়ে আপনাদেরকে একটু দেখাই। এগুলো কার? এগুলো আপনার? হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন? একশো পঞ্চাশ। কি কাপড় এটা? অনেক দোকান পাট এখানে, অনেক, দুই একটা দোকান না, অনেক দোকান। আপনাকে এখানে নিয়ে আসছে কে?
হ্যাঁ
এখানে নিয়ে আসছে কে আপনার? একা
না, ওই লোকের সাথে যাইতাম আমরা।
লোকের সাথে আসছেন?
ইয়া রব্বুল আল্লাহ পুরা মহব্বত
কয়টা পর্যন্ত থাকেন এখানে?
এই সন্দেহ আল্লাহ তার মেয়ে
ঠিক আছে। লোকটার দুই চোখ একদম অন্ধ। আমি অবাক হয়ে গেলাম যে উনি এখানে আসছে কিভাবে। আমি যে ওভার ওভার ব্রিজের উপর উঠলাম, এখানে দেখেন কত, যদিও আজকে যানজট অনেক কম, অন্য অন্য সময় কিন্তু আরো বেশি যানজট থাকে। আর বিকেলের দিকে এদিকে পা রাখার মতো অবস্থা থাকে না। আর ওভার ব্রিজের উপর দেখুন এই যে এগুলো, এগুলো কি লেডিস? হ্যাঁ, কত করে এগুলো? ষাট টাকা পিস। হ্যাঁ, এখানে আবার বোরকা, এই বোরকা কি বোরকা? বাবা, রং চং বোরকা। এই মার্কেটের মধ্যে কি কি পাওয়া যায়, তবে তুলনামূলক বাইরে যেই প্রোডাক্টগুলো আছে এগুলো সবগুলোর দাম কিন্তু অনেক কম, যেগুলো আপনার শোরুম থেকে কিনতে গেলে দেখা যাবে প্রায় পাঁচশো ছয়শো এরকম পড়ে যাবে, সেই অনুযায়ী দাম এখানে কম। বাহ, সৌন্দর্যের একটা লিমিট থাকা উচিত। হ্যাঁ, এটা হচ্ছে মেইন গেট। এটা মেইন গেট দিয়ে ঢুকলাম নিউ মার্কেটের। আশেপাশে খাবারের দোকান আছে, দেখি এখানে আর কি আছে। যদিও কোনো কিছু নেবো না, একটু টাইম পাস করার জন্য এদিকে আসলাম।
আর ওইয়ারাও গেছে, ওইয়ারাও গেছে।
লেডিস, মেয়েদের কাপড়ই বেশি, ছেলেদের কাপড় তেমন নাই, নাই বললেই চলে। স্কার্ট এগুলো কত দাম? এটা
নিলে একদম, আর মাল নিলে তো আমি তুমি সাড়ে তিনশো চারশো, একদম দুইশো টাকা।
দুইশো। এগুলো কি বড়দের না ছোটদের? তো এটাই হচ্ছে নিউ মার্কেটের ভেতরে, এখানে অনেক কাপড় চোপড় পাবেন। মানে রাস্তা যে পার হবো সে পার হওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। আরে বাবা, মাথার চান্দি গরম হয়ে যাচ্ছে। আমি কি যে রোদ আর যে গরম। এ চক বাজার যাবা? হ্যাঁ, চক বাজার যাবেন? চক বাজার কোন পাশে পাওয়া যাবে রিক্সা? ওই পাশে, রাস্তার ওই পাশে। চক বাজার যাবেন? হ্যাঁ, চক বাজার কত নেবেন?
একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা হয় এখান থেকে দুই কিলো রাস্তা, একশো টাকা কিভাবে হয়? হ্যাঁ, আচ্ছা, চকবাজার সোয়ারি ঘাট যাবেন। দেশে বাড়ি কোন জায়গায় আপনার? হ্যাঁ, দিনাজপুর। আপনি তো আমার বাড়ির কাছের লোক। এখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন? দেখেন মানুষ পেটের জন্য কোথায় থেকে কোথায় এসে অর্থ উপার্জন করতেছে, শুধুমাত্র ফ্যামিলির জন্য। মনে হচ্ছে সিংহাসনে বসে আছে। ঢাকাতে আসার সবথেকে বড় সমস্যা হচ্ছে যানজট আর গাড়ি ভাড়া। আপনি কোথাও যাওয়ার উদ্দেশ্যে যদি বের হন, দেখা যাবে সহজে আপনি গাড়ি পাবেন না, আবার মানে জ্যামের মধ্যে আটকে থাকতে হয়। যদি আমি বাসে আসতাম আরো অনেক সময় লাগতো, যার কারণে আমি রিক্সা রিজার্ভ করে নিয়ে আসি। এটা তো চক বাজার এরিয়ার মধ্যে এখন, তাই না?
হ্যাঁ, এটি চক বাজার হয়
সোয়ারি ঘাটে নিয়ে যাবেন।
ভাই, জ্যাম।
কেবল তো জ্যাম শুরু। কতদূর পর্যন্ত জ্যাম আছে এটা?
চকবাজার
কপাল ভালো যে ছায়ের মধ্যে আছি, এই মাথার চুল আমার একদম গলে যাচ্ছে মনে হচ্ছে। ও সর্বনাশ, অনেক দূর পর্যন্ত জ্যাম, বিশাল মিছিল যাচ্ছে।
মানে কি জানেন ভাই, এখন ব্যবসা হয় আর
হ্যাঁ সেটাই, সাধারণ জনগণের মধ্যে শান্তি কোনো কোনো মানুষের নেই।
ডাল ভাত খেয়ে বাঁচতে সাধারণভাবে ভালোভাবে বাঁচতে চাই, এছাড়া আর ভাই কিছু চাই না ভাই।
হ্যাঁ, টাকা পয়সার মধ্যে সুখ নাই, অশান্তি অশান্তি অশান্তি।
সুখ নাই, শুধু অশান্তি, রাত্রে ঘুম আসে না।
কাচ্চি ঘর, কাচ্চি আছে, দামটা মোটামুটি ঝুলিয়ে রাখছে। তো ঝুলিয়ে রাখার দামটা মোটামুটি অনেক কম দাম দেখতেছি। হাফ কাচ্চির দাম একশো বিশ টাকা, আর আমাদের এলাকায় হাফ কাচ্চির দাম একশো পঞ্চাশ টাকা নেয়, প্রায় তিরিশ টাকার মতো এখানে দাম কম। এটা হচ্ছে সোনালী ব্যাংক বা সামান্য ট্রেডার্স, চায়না জুয়েলারি, জুয়েলারির দোকান এটা। কি মসজিদ এটা? এই মসজিদের নাম কি? বাহ, মসজিদটা অনেক সুন্দর। এটা অনেক পুরাতন মসজিদ মনে হয়, তাই না? ও, চাঁদ সর্দার মসজিদ, চাঁদ সর্দার কামাল টাওয়ার, বাহ, শাহী জামে মসজিদ, চকবাজার। এই চকবাজারের শাহী জামে মসজিদ। এই যে ঘাট, এই সোয়ারি ঘাট আপনাদের একটু দেখাই। সোয়ারি ঘাট কেন নাম, এই দেখেন, এটাই হচ্ছে সোয়ারি ঘাট। নিচে একটু নামি, দেখি তো এখানে কি আছে। মানে এখান থেকে বিভিন্ন মালামাল ওই পারে নিয়ে চলে যাচ্ছে। দেখছেন কত মানুষ এই ঘাট দিয়ে এক পাশ থেকে ওই পাশে যাচ্ছে, ওই পাশ থেকে এই পাশে আসতেছে। এগুলো মনে হয় ড্রেনের পানি। এগুলো এই চক বাজারে ঢাকা শহরে যত পানি আছে সব মনে হয় এই দিক দিয়ে বের হচ্ছে। পচা গন্ধে থাকা যাচ্ছে না। চাচা, হাজি লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার কোন কোনটা?
ওই তো মাছের ব্যাপারী।
সে টাওয়ারটা কোন পাশে?
টাওয়ার তো এদিকে টাওয়ার, এই যে এই গলির মাথায়।
এই এই গলি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
এই সোয়ারি ঘাটের বিশেষত্ব দেখুন, এখানে যে প্রোডাক্টগুলো তৈরি হয় এই প্রোডাক্টগুলো এই নদীর ভিতর দিয়ে দেখুন দূর দূরান্তে সব প্রোডাক্ট এই জাহাজে করে নিয়ে চলে যাচ্ছে। ওই যে ওইখানে দেখুন বিশাল বড় একটা ব্রিজ দেখা যাচ্ছে নদীর উপর দিয়ে, উপরে বাস চলাফেরা করতেছে। দুই ক্যামেরায় অনেক ছোট দেখা যাচ্ছে, তারপর দেখুন এটা সে সোয়ারি ঘাট। ওই যে দেখুন জাহাজ, কত বড় জাহাজ যাচ্ছে এখানে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এখানে এই যে এই দিক দিয়ে এই যে কার গাড়িগুলো কিন্তু এই জাহাজে করে নিয়ে চলে যায়। দেখেন কতগুলো নৌকা, কত মানুষ এগুলো দিয়ে মালামাল পার করতেছে। মানে এই ঘাটটা মূলত চক বাজারের যেই মালামালগুলো আছে এইগুলো পারাপার করার জন্য।
মধুবন কত করে এটা? বিশ টাকা। দেন তো দেখি, একটু আনকমন মনে হলো আমার কাছে। আর কি আছে? এগুলো কি? এগুলো কি মুরগি? তো এটা হচ্ছে মধুবন, এটা আনকমন মনে হলো আমার কাছে, সেজন্য নিলাম। এটা কেমন খেতে লাগে? বিশ টাকা। ওদের কেক আছে না, কেক, কেকের মতো কিছুটা। কেক আর রুটি দুইটার মিশ্রণে তৈরি করা, মোটামুটি ভালো। এটার উপরে চিনির স্প্রে দেওয়া আছে, মানে চিনির শিরা। তো মেন ব্যাপারটা হচ্ছে, আমি এখানে আসছিলাম একটা কোম্পানিতে, একটা ফ্যাক্টরিতে, ফ্যাক্টরির এজেন্সি। ওদের কাছ থেকে আমি কয়েকটা প্রোডাক্টের ডিলার নিতাম, কিন্তু আমার কাছে ওদের কথাবার্তা খুব একটা সুবিধাজনক মনে হলো না। এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রোডাক্টগুলো হচ্ছে ডিশ ক্লিনার, টয়লেট ক্লিনার, তারপর সাবান, কাপড় কাচার সাবান, তারপর হুইল পাউডার, মানে এই টাইপের টোটাল প্রায় পনেরোটার মতো প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমি লাখ লাখ টাকার যে বিজনেস করব, ওদের কাছ থেকে যে প্রোডাক্টটা যে আমি নিব, সেই প্রোডাক্টটা তো আমার নিজে আগে টেস্ট করে দেখতে হবে প্রোডাক্টটার গুণগত মান ঠিক আছে কিনা। তো এই মানটা চেক করতে দিবে না ওরা। ওরা যেটা বলতেছে সেটা হচ্ছে আমি মানে একটা প্রোডাক্টও আমি ওদের কাছ থেকে নিতে পারবো না, মানে আমাকে চেক করতে দিবে না। আরেকটা ব্যাপার সেটি হচ্ছে যে প্রোডাক্টগুলো নিব প্রত্যেকটা প্রোডাক্টের কার্টুন হিসেবে আমাকে নিতে হবে। সবগুলো হিসেব করে আমি দেখলাম প্রায় বারো হাজার বা পনেরো হাজার টাকার মতো এরকম পড়ে। তো আমি একটা প্রোডাক্ট আমি নিব, সেটা আমি চেক করতে পারবো না কেন? প্রশ্ন এটা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমি কন্ডিশনে মাল নেব, মানে আমার এলাকায় মাল যাবে, আমি কন্ডিশনে আমি টাকা দিয়ে মাল তুলে নিব, তো সেটাও ওরা করতে দেবে না, মানে ওরা টাকাটাই নিবে আগে। এরকম হলে তো আসলে বিজনেস করা মুশকিল। এগুলো হচ্ছে পাইকারি, মানে আপনি যেটাই নেবেন সব পাইকারি আপনি নিতে পারবেন। তবে এখানে কিন্তু আমি দেখলাম অনেকেই হয়তো আছে ভালো, আবার অনেকেই আছে এখানে একটু দুই নম্বরে কারসাজিগুলো হয়। এদিকে মাখা বিক্রি করেন এগুলো? হ্যাঁ, এটা কি?
না,
এটা
গোলাপ জামুন। এটা পুরান ঢাকার গোলাপ জামুন, এটা পুরান ঢাকার লোক খায়।
হ্যাঁ, তাই। কত করে এগুলো?
চারশো টাকা কেজি।
সব দেখে আনকমন প্রোডাক্ট আপনার কাছে।
সব আঙ্কো মানে আমি দেশি ফল বেশি।
হ্যাঁ, এই এই যে এটার মধ্যে কি এটা?
এটার মধ্যে কাঁচা আম পড়ে। আর এই আছে জাম।
জাম তো পরিচিত ফল, এগুলো একটু আনকমন। এই নিউ মার্কেট যাবেন, কত নেবেন?
গেটের নামাই দেবেন। কত নেবেন?
আশি টাকা।
আপনি যাবেন নিউ মার্কেট?
চলেন, কোন গেটে নামবেন?
কত নেবেন? মেন গেটে কত নেবেন?
চলেন, আশি টাকা দিয়ে
আশি টাকা নেবেন।
দিতে পারলে দিবেন।
আপনার এটা সেরা কেন?
কোনটা ছিঁড়া কেন?
এই যে
ছিঁড়া গেছে বাবা, পড়তে গিয়ে ছিঁড়ে গেছে।
কাপড় নাই আপনার?
আছে না কাপড় না থাক বালাই করলে।
তাহলে আশি টাকা না, আপনাকে আমি একশো টাকাই দেবো।
আচ্ছা,
চলেন, যাচ্ছি নিউ মার্কেটে। নিউ মার্কেট থেকে সোজা চলে যাবো সাভার। সাভার থেকে আচ্ছা নিউ মার্কেট থেকে যাবো মিরপুরে, মিরপুর থেকে দেন চলে যাবো। চাচা, আপনার এই শার্টটা দেখে তো আমার খুব খারাপ লাগতেছে।
না কাজ আমার কিছু নাই, ঠান্ডা থেকে পড়ছি নাকি ফাইদা ফালা দিলাম।
হ্যাঁ
শার্টটা খুবই ঠান্ডা,
তাই এত টাকা ইনকাম করতেছেন, তাহলে আপনার শার্ট একটা কিনবেন না?
তাই একটু ঠান্ডা দেখে লেগে পড়লাম।
দেশে বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি বাচ্চাটার বাড়ি চাঁদপুর।
চাঁদপুর।
হ্যাঁ
এখানে কি ফ্যামিলি নিয়ে আসছেন?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে এসেছি।
পরিবারের সদস্য কয়জন?
পরিবারের সদস্য আলাদা চারজন।
চারজন।
হ্যাঁ, ছেলে এক ছেলে তিন মেয়ে।
ছেলে মেয়ে? হ্যাঁ, তাহলে আপনার উপরে সংসার চলে নাকি?
না না না, আমার সবাই কাম করতে, সবাই সবাই কম বেশি, কম আর বেশি
সবাই সবাই ভালো টাকা ইনকাম করেন, তাই না?
মোটামুটি এক টাকা।
BCS এ পড়াশোনা করতেছে আপনার ছেলে মেয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার করে। না মেয়ে, হ্যাঁ বিয়ে শাদি দিই না।
তাহলে তো ভালো তো,
হ্যাঁ, ওই প্রায় বিশ হাজার। একটা মেয়ে অনার্সে পড়ে, হ্যাঁ করে, যাই হোক ওদের ব্যবসা করে, যাই হোক পনেরো বিশ হাজার টাকা পায়।
তাহলে তো ইনকাম ভালো আপনার।
আপনার চাষিও হাজার দশ হাজার টাকা পায়, আমিও বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা কাম করতে পারি।
আহ
ওই যে এক হাজার টাকার কাম করছি ছেলে, এরকম করে করলে তো মাসে বিশ দিন করলে
তাহলে পরিবারের যে কয়জন সদস্য আছেন সবাই মিলে লাখ টাকার মতো ইনকাম হয়।
আল্লাহ করলে হয় সত্তর আশি হাজার টাকা, সত্তর আশি।
বাহ, আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো।
আমি ছেলে ওই যে পোলা পানি খরচ আছে বেশি, লেখাপড়াতে খরচ আছে না,
হ্যাঁ, খরচ আছে তো, BCS পড়াচ্ছেন তার খরচ আছে না,
খবর টাকা ওরা কামায় করে বাজারে।
মানে কাউকে দেয়া লাগে না।
না না, আমরা সেরকম টাকা করে দেওয়া লাগে না, নিজের যা ফল ফ্রুট খাইলাম কিংবা গোস মাছ খাইলাম কিংবা বাজার বাট্টা খাইলাম, এইরকম এইরকম।
কোথায় পড়াশোনা করাচ্ছেন কোথায়?
এই যে বদ্যুর নাচায় বড় মেয়েরা পরে, আর আরেকটা পরে টাকাটা কিনি না, বুঝছেন?
আহ
আরেকটা উঠো টাকাটা কিনে পরে বারো হাজার টাকা মাস ওর বেতন দিতে হয় কলেজে।
এই যে পড়াশোনা যে করাইছেন, এটা কি রিক্সা চালায়?
হ্যাঁ, রিক্সা চালাই করছি। এই যে এই রিক্সা না, এই রিক্সা না, ওই যে ওই পায়ের রিক্সা চালাই।
রিক্সা চালায় BCS পড়াইছেন, পায়ে রিক্সা চালায়?
হ্যাঁ, পায়ের রিক্সা এদিক চালায় না,
আহা গো চাচা, আপনি তো তাহলে তো সাংঘাতিক ব্যাপার তো।
আবার ব্যাপারই না, সাংঘাতিক ব্যাপার, আবার কিচ্ছু ব্যাপার না। মনে করেন আমি যে তোমার মায়ের আনলাম না, আমার মায়ে আমার এদিকে আপনি কি কাজ করেন?
হ্যাঁ হুম
তা আমি তো বললাম ম্যাডাম আমি তো রিক্সা চালাই।
হ্যাঁ
তো রিক্সা চালাই আপনি এইখানে ভর্তি করবেন?
হ্যাঁ
এইটা আর কি, ওই যে মেট্রিকের পরে দুই বছর পড়াইছি এই ইয়াতে মোহাম্মদপুর মহিলা কলেজ।
হুম হ্যাঁ হ্যাঁ মোহাম্মদপুরে।
হ্যাঁ, লালমাইটা মহিলা কলেজ আছে না, অনেক পড়াইলাম দুই বছর হেন টানছি এনে পরীক্ষা শেষ কইরা পরে কইতাছে
আচ্ছা হ্যাঁ, তাহলে আপনার ছেলে মেয়ের কলেজে কি যান আপনি?
হ্যাঁ যাই তো,
সমস্যা নেই কোনো, তাই না?
না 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 না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ছেলেরা শিক্ষিত হওয়ার পর কি আপনাকে অবহেলা করে?
না, আমি অনেক অবহেলা নাই, আল্লাহ করলে মানুষের কাছে দাম পাইছি, আমার পোলা মায়ের কাছে দাম পাই, মানুষের কাছে দাম পাইছি।
সবাই ভালোবাসে, তাই না?
এই রিক্সা চালায় কি করছে রে
হ্যাঁ, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে আপনি।
দেশে। আমরা আমার আমি থাকি মনে করেন আমার বাপ দাদার বাড়ি কেরানীগঞ্জ, আমার আমি থাকি কেরানীগঞ্জ, বাপ দাদার বাড়ি চাঁদপুর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওইখানে বাপে বিয়ে করছে, আমি সেইখানে হইছি কেরানীগঞ্জ।
আচ্ছা,
তো পরে মনে করেন হ্যাঁ থাইকা অনেক হেলতে রাগ করে ভাই বেড়াদারের লগে রাগ করে বাইতে আয়া পড়ছি, আইনা লেখাপড়া করাইছি মতন।
হুম,
ওরা অনেক এই বারো চোদ্দ বছরে আমার খুবই দাম দেয়।
বাহ,
আগে ওগুলোকে আমার লগে মামলা টামলা আসছিল অনেক, ওই যে যেই নিয়ে পোলাপানি লেখাপড়া করাইলাম তারা সব মামলা টামলা করলো, আর মামলা আঙ্গুর নামে করিস না, আমরা তোর নামে করুম না, মিলে দিলে আয় চলে যায় বাইতে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সবই উপর আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, তো অনেক বাইক যাইতে পারি না, ঘর দুয়ার তুলতে পারি না, টাকা লাগে অনেক টাকা।
হুম হুম, হ্যাঁ,
কোনো বলে বিল্ডিং এ থাকবো না, অনেক বিশ হাজার টাকা ভাড়া দেই, পোলাপানি ভাড়া দেই, আমার আমার দেওয়ান লাগে না।
হুম, আচ্ছা
ওই আমি খালি হালকা পাতলা বাজারটা নিয়ে খাওয়াই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাজার করে খাওয়ান।
এই যে এই যে এই যে এই যে এক হাজার টাকা মারছি, এই টাকাটা নিয়ে বাজার করে খাওয়াবো, বুঝলেন না?
হ্যাঁ,
অনেক জায়গা আইলে আইলে আইলাম কামের, না আইলে না আইলাম বাসায় গিয়ে রইলাম।
কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, যদি আপনার নিজের এলাকায় থাকতেন তাহলে হয়তো আপনার ছেলে মেয়েকে মানুষ করতে পারতেন।
না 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 না, সম্ভবই না, একবারে সম্ভব না।
বুদ্ধি করে যে ঢাকায় আসছেন, তো সবই উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ কার কপালে কোন জায়গায় লিখে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, শহর খাইছি শহর সারি নাই, আল্লাহ গেলে ভালোই আছে।
হ্যাঁ, সেটাই আর কি।
পোলা পোলা পান যদি চাকরি হয়ে থাকে বাড়ি ঘর করতে কয়দিন লাগবো?
রিক্সা চালায় যে আপনি BCS পড়াশোনা করাচ্ছেন, এটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, ও
তাহলে ছেলে মেয়েরা যেহেতু পড়াশোনা করতেছে, তাহলে টাকা পয়সা ইনকাম করে কিভাবে?
ওই যে টিউশনি করে ইনকাম করে, আবার একটা অনলাইনে মিন্দির ব্যবসা করে, ওই সারা বাংলাদেশ মিন্দি পৌঁছাইতেছে, খরচ এগারোটা দিয়া বেশি ব্যবসা করে না, অল্পই।
অনলাইনে কি বিক্রি করে?
মিন্দি মিন্দি হাতের মিন্দি।
মেহেদি।
হ্যাঁ হ্যাঁ মেহেদি,
ও আচ্ছা, মেহেদি। ও, পাইকারি বিক্রি করে।
হ্যাঁ পাইকারি খুচরা সব জানে জানে লাগে। ওই রংপুর নিতেছে, চিটাগাং নিতেছে, নোয়াখালী নিতেছে, ফরিদপুর নিতেছে, ঘরে বয়ে বই ঘরে বসে আমার মেয়ে করে, আর মেয়ের জামাই যায়
আচ্ছা আচ্ছা, ঘরে বসেই করে। এটা আপনার মেয়ে করে, মানে কলেজে পড়াশোনার পাশাপাশি এটা করে।
এইটা করে। হ্যাঁ,
আর ছেলে কি করে?
ছেলে ব্যবসা বাণিজ্য করে, একটা এই চলাফেরা করতে পারে।
ব্যবসা করে।
হ্যাঁ,
কিসের ব্যবসা?
এই হালকা পাতলা।
কি ভিক্ষা করতেছেন?
কি করবো ভাই, কাজ তো করতে পারি না।
দেশে, দেশের বাড়ি কোথায়? রংপুরে। এই রংপুরের মানুষজন এদিকে আরো বেশি ভিক্ষা করে, তাই না?
আর চাইছিল লন্ডন পাঠাইতে, সাথে মিল খেলো না, এরা মাটি কেটে খাইবো কালার কামলা দিই।
হ্যাঁ,
হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য করতে পারেন না, এই যে কাজ করে খাচ্ছে।
এর সাথে কইছিল
আমি কি পারবো এলে?
পারবেন তো, মুদিখানার দোকান দিবেন।
মুদিখানার দোকান, সে টাকাটা লাগবে না?
হ্যাঁ, টাকা লাগবে তো আপনার।
দাও আমার দুই লাখ টাকা দাও, আমি এলা যাবো।
আপনার দুই লাখ টাকা লাগে।
হ্যাঁ, আমার দুই লাখ টাকা দাও, আমি ঢাকা শহর থেকে সব,
মানুষ মানুষ দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করতেছে, দশ হাজার দিয়ে দুই লাখ টাকা লাগে।
বুঝছো?
আপনি তো, আপনি বড় লোক, আপনি বড় লোক।
আমার পোলা আছে, আমার পোলা। আমি বড় লোক না।
হ্যাঁ, আপনি বড় লোক।
হ্যাঁ,
আপনার আপনার ডেইলি ইনকাম হয় কত টাকা?
ডেলি আমার কি, আমার মাসে তেরো বার যাই আমি বাড়িতে।
হ্যাঁ,
আমার আব্বা অসুস্থ, মা অসুস্থ।
আপনার মাসে তাও আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকামই করে।
জি না, আমি না।
মাসে কয়বার যান বাসায়?
জিজ্ঞেস করে দেখো মার্কেটে লাগলো।
কতবার যান বাসায়?
ইয়াল্লা, বছরে চার পাঁচ বার যাই আমি, পাঁচবার যাই।
বছরে চার পাঁচবার যান।
আমার আব্বা এই যে সেদিন
ঢাকায় থাকা খরচ তো কম না, অনেক খরচ।
অনেক খরচ, খালি না, অনেক খরচ, অনেক খরচ, হিসাব ছাড়া।
আচ্ছা দেখ, অনেক কথা বললাম না।
আল্লাহ,
কি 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 দেয় সরকার, কি দেয়
সরকার কি দেয়? আমি সরকারের সাথে একটু দেখা করবে চাইলাম, তাও পাইলাম না।
পারলেন না? আপনার মতো আপনার মতো এরকম আরো অনেক আছে তো।
না, কেউ সহযোগিতা করলো না। আছে
হ্যাঁ, চাপেন চাপেন চাপেন, এখন দিয়ে চাপেন।
করলো না।
কোনো ব্যয়বহুল না, চাকরিও না।
তাহলে।
এ যখন যেদিকে যাই ঘোরাফেরা করি, একটু ভিডিও করি, এই ধরেন, ঠিক আছে। যন্ত্রণার যন্ত্রণা। এখন আসলাম হচ্ছে মিরপুর দশে। মিরপুরের চেহারা কি অবস্থা হয়ে গেছে দেখেন, আগেকার মিরপুর আর এখনকার মিরপুর রাত দিন তফাৎ। হম, আন্ডারগ্রাউন্ড, ওভারলাইন, ব্যাপারটা ঠিক এরকম যে ঢাকাতে এখন আসলে আপনার বিদেশের থেকে কোনো অংশে কম না। ইউরোপ কান্ট্রি যেরকম ঠিক সেরকম। এই কি ইউরোপ কান্ট্রিগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা আরো বেশি, আর এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা একটু কম, আর জনসংখ্যাটা বেশি। আরে বাবা, কাজীপাড়া আজ থেকে প্রায় অলমোস্ট সাত বছরের মতো হবে। সাত বছর আগে যে কাজীপাড়াটা ছিল আর এখনকার কাজীপাড়া রাত দিন তফাৎ। আর এই যে এখানে দেখুন লিফট এখানে দিয়ে রাখছে, উপরে যারা সিঁড়িতে যারা উপরে উঠে ওই রাস্তার ওই পাশে পার হবে তাদের জন্য লিফটটা এখানে দেওয়া। এটা হচ্ছে মাছের বাজার, বাহ, কই মাছ, সেগুলো সবজি, এখানে আবার পাখি।